Hey guys, assalamu alaikum, it's me Imam, welcome back to my channel and another video. So guys, আজকে আমরা চলে আসছি নতুন আরও একটি ভ্লগে। তো আজকের ভ্লগটা হতে যাচ্ছে খুব ইন্টারেস্টিং। আজকে আমরা সবাই মিলে যাচ্ছি গোসল করার জন্য, অনেক দূরবর্তী একটি এলাকায় যাচ্ছি এখন আমরা। আর আমার সাথে রয়েছে আমার ভাই, ভাইয়ের বন্ধু, পিছনের বাইকে আছে আমার ভাগিনা ওরা। তো চলো যাওয়া যাক, ভিডিওটা খুবই চমৎকার হতে চলেছে। তো আমরা দেখতে দেখতে চলে আসলাম বিলপাড়।
शाबाश बेटा, बहुत बढ़िया।
তুমি অনেক কিউট, বুঝছো?
আল্লাহ আল্লাহ ভাই, রাস্তাঘাট কি ভাঙ্গা। তো গাইস দেখো, ভালো রাস্তায় আসার পর কত জোরে টানতেছে আমার ভাই বাইক, প্রায় 70 উপর টান তুলছে। তো ভিডিওর সাথেই থাকো তোমরা। তো গাইস বাইক অনেক জোরে চালাইছে, যার জন্য পিছনের বাইকটা একটু কম দেখা যাচ্ছিল।
এদিকে এদিকে আয়, সুজানা। এনো না, এনো না, এদিকে আয়, এদিকে ভালো জায়গা আছে। আসেন আসেন আসেন, গো গো গো। আরে এদিকে সুন্দর জায়গা আছে, ব্রিজের নিচে গোসল করবো। আয়ো সামনে লাগলে আমার নাম হয় ক্যামেরা পড়বো।
এখন আমরা আছি জাঙ্গালিয়া বাজারে, বাজার থেকে জাঙ্গালিয়া ব্রিজের দিক যাচ্ছি।
রাখতাম।
তো গাইস ফাইনালি চলে আসছি আমরা। বাকিটা তোমার কেমন লাগতেছে এলাকাটা?
কি হয়েছিল তোমার গাড়ি? কি হয়েছিল তোর গাড়ি হন্ডা?
গাইস এখানে আসার পর দিন খুবই অন্ধকার হচ্ছিল আর ফেরি ফেরি বৃষ্টি পড়তেছিল। আপনারা হয়তো দেখছিলেন আমরা আরো আগে এখানে গোসল করতে আসছিলাম, এখন পানি বাড়ছে, ঘাটমার সব ডুবে গেছে, তার জন্য কেউ এখানে গোসল করবে না। এখন আমরা অন্য জায়গায় যাবার জন্য রওনা হয়েছি।
উন্নয়ন আওয়ামী লীগ, উন্নয়ন আওয়ামী লীগ।
মানুষ যদি যাইতে হলো বলে লাগে লাগে।
তো গাইস, এই এলাকার ভিউটা কিন্তু খুবই সুন্দর, তার সাথে রাস্তাঘাট বেশি একটা ভালো না, জায়গায় জায়গায় পানি।
জয় বাংলা, জিতবে আবার নৌকা। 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 জয় বাংলা, শেখ হাসিনার সালাম নিন। জয় বাংলা, নৌকা মার্কায় ভোট দিন। জয় বাংলা, শেখ হাসিনার সালাম।
ও ছাড়া বাবা তুই এমনি আরস করে বাবা।
সালাম আলাইকুম।
عليكم السلام.
তো গাইস, আমরা এখন চলে আসলাম কুঠির বাজার ব্রিজে।
গাডনি বলে এটা বড় তরি আছে, তরি তরি।
ইয়াল্লা হাবিবি, কাম টু গরিবের কক্সবাজার।
হাবিবি, ये कितना सूरत है, ये বাংলাদেশ পানি। শুনুন, আমি এখন ডুব দিয়ে দেখছি আশেপাশের অবস্থাটা কি। আপনারা আমার সাথে চলুন, বুঝলে? দেখা যাক কে আগে। অনেকক্ষণ হয়ে গেল, এখনই কিন্তু উঠছে না, বেশি আছে তারা পানির উপরে। আই জয়, এখন জয়, কার জয়, কার জয়, কার জয় হবে আমরা এখনো দেখতে পাচ্ছি, বুঝতে পারতেছি না। আসলে দেখি সেরা হয় কে। আসলে বিষয়টা বাটপারি গেল। ফার্স্ট ফার্স্ট আমার ভাগিনা আব্দুল্লাহ ফার্স্ট হয়ে গেছে। এখানে রাসেল সুইপার
এখানে আসবেন, এখানে রাস্তা বাইক করা।
হ্যাঁ।
তো গাইস, দেখতে পারতেছেন ব্রিজের নিচে বাইক কিন্তু সাঁতরাতে সাঁতরাতে চলে গেছে। এখন ওইখানে হাত নাড়া দিতেছে আমরা দেখার জন্য। তো সাঁতরে এখন আবার চলে আসতেছে। আর পানি কিন্তু প্রচন্ড স্রোত, এটা আপনার ক্যামেরাতে হয়তো বুঝতে পারতেছেন না।
সবাই নাকি অ্যালেক্স সবুজ, আমি অ্যালেক্স সবুজ না, আমি শাহিদ। অ্যালেক্স সবুজ না, শাহিন সবুজ। মাছ মামু মাছ, তাড়াতাড়ি এ ভাই না এদিকে আসো। আমরা কিন্তু মাছ ধরতে এসেছি। আরো
পাইবেন বল মাছ, পাইবেন বল মাছ।
মাছ পেয়েছি।
কই কই কই, দেখি দেখি। বাহ, অনেক সুন্দর।
এখন দেখা যাক এখান থেকে কে বিজয়ী হয়, প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়। সবাই প্রস্তুত? প্রস্তুত? 1 2 3 গো। তুমি দাও। প্রথম, দ্বিতীয়, তৃতীয়। ও
আমাদের সামনে আসছেন রিপোর্টার মোহাম্মদ শাহিন মিয়া। এদিকে আসেন। এই যে দেখেন দেখেন এলাকাবাসীর অবস্থা, এলাকাবাসীর শুধু হাহাকার, ত্রাণ নেওয়ার জন্য শুধু হাহাকার।
ভাই আসলে আমি তীরের মধ্যে একটু ফিরে আমার শ্বাসটা নিতে পারতেছি, আমার বলার মতন কোনো আশা নাই। আপনি ক্যামেরা ভালো করে ধরেন, নাই তো আমি ভাইরাল হতে পারবো না।
নরসিংদীর অবস্থা দেখেন, সবকিছু ডুবে যাচ্ছে। রিপোর্টারের অবস্থা দেখেন, ত্রাণ নেওয়ার জন্য এলাকাবাসীর হাহাকার।
প্রিয় দর্শক, আমি প্রহর নাচতে বেশি আপনাদের মাঝে একটু রিপোর্ট করতেছি Imam's varieties পক্ষ থেকে। আপনারা যে ওই আছেন সাঁতার নিয়ে জেনে না জেনে কখনো ত্রাণ দিতে আসবেন না। আপনারা কম আর বেশি পারেন, ত্রাণ কিন্তু সাথে রাখবেন। আমার মতো বড় নৌকা ছাড়া হলে আপনারাও ডুবে যেতে পারেন। এখন চলুন আমরা এখন তীরে ফেরার চেষ্টা করি। আমরা কিন্তু ওদিকে দেখছি মানুষের অবস্থা কিন্তু ভালো নয়।
ভগবতে বাসুদেব তিলজনাতি পরম কং নম শঙ্কর গুরু সারা জীবন সঙ্গে শান্তি থাকে। পাপ মুক্ত, পাপ মুক্ত, বৎস পাপ মুক্ত।
তো গাইস, আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।